এই দুর্নীতি মুক্ত করার জন্য, এই সন্ত্রাস মুক্ত করার জন্য, এই চাঁদাবাজ মুক্ত করার জন্য, এই মাদক মুক্ত করার জন্য, আর যেই স্বাধীনতার স্লোগান ছিল সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার প্রতিষ্ঠা, এই তিনটা স্লোগানকে ফিরিয়ে আনার জন্য, বাস্তবায়ন করার জন্য ডাক্তার মমতাজুল করিম হাত পাখার এমপি প্রার্থী হিসেবে আজকে আপনাদের সামনে। এই হুজুর বা দোয়া দায় নিয়ে বা বক্তাগিরি হয়ে না, এই বক্তাগিরি হয়ে ওয়াজ করতে আসি নাই। আজকে ওয়াজ করতে আসছি হাত পাখাটা ভোট নেওয়ার জন্য, আল্লাহর জমিন, আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য। আপনারা, আমরা আসলে ইতিহাস ভুলে যাই, কিন্তু ইতিহাস ভুললে আমাদের চলবে না। আমরা দীর্ঘ চুয়ান্ন বছর আগে যখন এদেশ পাকিস্তান থেকে আমাদের স্বাধীন হয়, তখন আমাদের তিনটা স্লোগান ছিল। তিনটা স্লোগানের উপরে আমরা এদেশ স্বাধীন করছি। এক নম্বর স্লোগান ছিল সাম্য, আমরা সাম্য রাখবো না। দুই নম্বর ছিল মানবিক মর্যাদা, আমরা মানবিক মর্যাদা ফিরিয়ে নেব। তিন নম্বর ছিল ন্যায় বিচার প্রতিষ্ঠা। যারা এই তিন স্লোগানের উপরে দেশ স্বাধীন করছে, তারা দীর্ঘদিন পর্যায়ক্রমে ক্ষমতায় ছিল, এই তিন স্লোগানের একটাও বাস্তবায়ন করতে পারে নাই। ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে, সাম্য প্রতিষ্ঠা হয়েছে, মানবিক মর্যাদা প্রতিষ্ঠা হয়েছে, একটাও হয় নাই। অথচ এর উপরে যুদ্ধ হয়েছিল। আমরা ভুলে যাই, আমাদের ভুললে চলবে না, আমাদের ভোলা যাবে না। বিগত দিনটা আমাদের হিসাব থাকতে হবে। এই দেশটাকে তারা পাঁচ পাঁচবার দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন করলো, আমরা আবার তাদের পিছনে যাইতে চাই। এটা আমাদের জন্য দুঃখজনক কিনা সেটা আপনারা ভেবে দেখবেন। এটা আমার জন্য, আপনাদের জন্য দুঃখজনক কিনা, দেশের জন্য দুঃখজনক কিনা। দুর্নীতিতে চ্যাম্পিয়ন, বিশ্বের ভিতরে দুর্নীতিতে এক মানে এক নম্বর বাংলাদেশ পাঁচবার হয়েছে। কয়বার হয়েছে? পাঁচবার হয়েছে। তাহলে আমরা যদি ভুলে যাই তাহলে কেমনে চলবে, কেমনে আমরা দেশের পরিবর্তন করব? এই জন্য এবারের জন্য, একবারের জন্য আপনাদের হাতে পায়ে ধরে বলে গেলাম, এই দুর্নীতি মুক্ত করার জন্য, এই সন্ত্রাস মুক্ত করার জন্য, এই চাঁদাবাজ মুক্ত করার জন্য, এই মাদক মুক্ত করার জন্য, আর যেই স্বাধীনতার স্লোগান ছিল সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার প্রতিষ্ঠা, এই তিনটা স্লোগানকে ফিরিয়ে আনার জন্য, বাস্তবায়ন করার জন্য একবার আমাদেরকে একটু সমর্থন দেন। একবার সুযোগ আসছে, একবারের জন্য মনে করেন আমরা পারবো না, এই পারবো না বলে একবার দেন, পারবো না বলে একবার দেন। আমরা ওয়াদা করতে পারি, এ দেশটা চুয়ান্ন বছরে যা উন্নত না হয়েছে, চুয়ান্ন বছর ক্ষমতা থেকে ক্ষমতা লুবিরা যা করতে না পারছে, ইনশাল্লাহ আমরা পাঁচ বছরে সেটা করে আপনাদেরকে দেখিয়ে দেবো। কারণ আপনাদের ভিতরে প্রশ্ন রাখতে পারে, হুজুর এটা কেমনে সম্ভব? আমি আপনাদেরকে সূত্র দেই, এই দেশে যারা ক্ষমতায় ছিল, মন্ত্রীরা বলছে যে সংসদে একশো টাকা বিল পাশ হইলে দশ টাকার কাজ হয়। এই কথা আমার নাই, যে ক্ষমতাসীন মন্ত্রীর, ক্ষমতাসীন মন্ত্রীর কথা। তো একশো টাকা বিল পাশ হলে কাজ হয় কয় টাকার? দশ টাকা। এখন দেখেন একশো টাকা যদি দশ টাকা হয়, আর আমরা ওয়াদা করতে পারি একশো টাকা সংসদে বিল পাশ হবে, একশো টাকার কাজ হবে। তাহলে একশো একশো টাকায় দশ টাকার, একশো টাকায় একশো টাকা, তার মানে একশো টাকায় যদি আপনি এক টাকা দশ টাকা পান আর একশো টাকায় একশো টাকা পান, তাহলে নব্বই পার্সেন্ট কাজ বেশি হবে। এখন হবে দশ পার্সেন্ট, এই চুয়ান্ন বছর পর্যন্ত যে দশ পার্সেন্ট, আর আমরা করব নব্বই পার্সেন্ট বেশি, দশ পার্সেন্ট আর নব্বই পার্সেন্ট। এবার দশ মানে কি কয়, এক একই টাকায় দশ পার্সেন্ট কাজ বেড়ে যাবে। কি বাড়বে না? একশো টাকায় পুরো একশো টাকা, মানে একশো ভাগই হবে। আর ওরা দশ ভাগ করছে, নব্বই ভাগ চুরি করে খাইছে, এটা ওদের কথা।
এটা ওদের মন্ত্রীদের কথা। আবার যদি আপনারা ফিরিয়ে ওই মন্ত্রী, ওই এমপি, ওই মন্ত্রীদেরকে আনেন, আমাদের কিচ্ছু করার নাই। হাতে ধরে পায়ে ধরে বলবো, একবারের জন্য আমরা সতর্ক হই। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে বুঝার তৌফিক দান করুক। আমার কথা আপনাকে কষ্ট পাইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। একবারের জন্য আমাদেরকে সমর্থন দেন, একবারের জন্য সংসদে পাঠান। আল্লাহ হাফিজ।